একটা রিক্সার পিছনে ওর বউ বাচ্চা সহ 5-10 জন এসে কান্না কাটি চিল্লা চিল্লি। পরে আমি এসপি স্যারকে বললাম, স্যার এখন তো অফিসই করা মুশকিল হয়ে গেছে। ব্যাটারি রিক্সা এবং অবৈধ সিএনজি নিয়ন্ত্রণের জন্য অলরেডি আমাদের একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। আমাদের পৌরসভা প্রশাসক মহোদয় আমাদের জন্য একটা ডাম্পিংয়ের জায়গা অলরেডি অনেকটা প্রস্তুত করেছেন। আসলে কি এই ব্যাটারি রিক্সাগুলোকে আমাদের 2018 সাল মোটরযান আইনে যে জরিমানা, মানে ব্যাটারি রিক্সা না নসিমন করবেন বটবটি অযান্ত্রিক গাড়ি মহাসড়কে চললে যে জরিমানা আরোপ করা হয়েছে, এই জরিমানা যদি আমরা এই মাসে আমাদের গত মাসে আমরা 15,01,500 টাকা জরিমানা আদায় করেছি এই শহর থেকে। 15 লক্ষ টাকা আদায় করার জন্য কতগুলো গাড়ি ধরতে হয়েছে আপনারা বোঝেন। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এখন এই ব্যাটারি রিক্সা বন্ধ কেন করতে পারছি না? কারণ এটা আছে, এটার সাথে আমরা তো উৎপাদন একটা শ্রেণী আছে, বিক্রয় একটা শ্রেণী আছে। এই ব্যাটারিগুলো তো ফুয়েলে চলে না, এটা চার্জ দিতে হয়। এই চার্জিং পজিশনে কাজ করতে গেলে পিডিবি লাগবে এবং এই চার্জিং স্টেশনগুলো বন্ধ করতে গেলে জেলা প্রশাসন থেকে আইনত ব্যক্তি, নির্ধারিত ব্যক্তি, ম্যাজিস্ট্রেট মহোদয় লাগবে। এবং এই বিপণন বন্ধ করতে হলে পৌরসভা, জেলা প্রশাসন কর্তৃপক্ষ কর্তৃক একটা প্রজ্ঞাপন বা যে কোনো নিয়মে যে আইনতভাবে বিপণনটা বন্ধ করতে হবে, তারপরে আপনি এটা সীমিতকরণ করতে পারবেন। এখন যেগুলো আছে সেগুলো কি হবে? যেগুলো আছে সেগুলোকে আমরা ওই যে বললাম প্রতিনিয়ত ধরছি, আবার ছেড়ে দিচ্ছি। এখন ছেড়ে দিতে হয় এই কারণে যে আমাদের নিরাপদ রাখার মতো জায়গা নেই। আর আরেকটা কারণ হচ্ছে আমরা যখন একবার আমরা প্রথম থেকে 5 রমজান পর্যন্ত প্রায় 45টা ব্যাটারি সিএনজি, নাম্বার বিহীন সিএনজি এবং ব্যাটারি রিক্সা আটক করে রাখছিলাম। আমার তো অফিসে বসা মুশকিল হয়ে গেছে। এরা একটা রিক্সার পিছনে ওর বউ বাচ্চা সহ 5-10 জন এসে কান্না কাটি চিল্লা চিল্লি। পরে আমি এসপি স্যারকে বললাম, স্যার এখন তো অফিসই করা মুশকিল হয়ে গেছে রোজা রেখে। শেষ পর্যন্ত আমাদেরকে এগুলো একটা মামলা করে 3000 3000 টাকা জরিমানা করে এই গাড়িগুলো ছেড়ে দিতে হয়েছে। এখন এই যে আমাদের একটা গাড়ি রেখে, যেমন চট্টগ্রাম মহানগর আপনারা দেখছেন 12 দিনে 30,000 ব্যাটারি রিক্সা তারা ডাম্পিং করছে। এখন এই ডাম্পিং করার জন্য নিরাপদ জায়গা যদি থাকে তখন তারা বুঝতে পারবে যে ভাই জরিমানা দিয়ে গাড়ি আনা যায় না, গাড়ি তো পুলিশ আটকাই দেয়, তখন দেখবেন এটা কমে যাবে।